বাংলাদেশের একজন যুবকদের আইডল ডক্টর মিজানুর রহমান আজহারি যখন দেশ ছেড়ে চলে গিয়েছিল অনেকেই বিশেষ করে আমাদের কৌমি অলামাইকারকে দোষারোপ করছিল যে তারা হিংসা করে মিজানুর রহমান আজহারিকে দেশ থেকে দাঁড়িয়ে দিয়েছে গত কিছুদিন আগে আমিরে জামাত একটা সাক্ষাৎকার দিয়েছেন সাক্ষাৎকারে তাকে জিজ্ঞেস করা হলো যে মিজানুর রহমান আজহারি কেন দেশ থেকে ছাড়তে বাধ্য হয়েছিলেন দু সালে তখন আমিরে জামাত বলেছিল মিজানুর রহমান আজহারিকে সরকারের পক্ষ থেকে দুইটা আদেশ দেওয়া হয় দুইটা অপশন দেওয়া হয় যে তুমি হয়তো দেশ ছেড়ে যেতে হবে না হয় পরেরটার জন্য তুমি রেডি হয়ে যাও পরেরটার জন্য রেডি হও মানে কি সাইদি সাহেবের মতো জেলে গিয়ে পচে মরতে রেডি হয়ে যাও কারণ তাদের এমন অবস্থা মিথ্যা মামলা সাজাইতে তাদের কোনো মিনিটেরও প্রয়োজন হয় না এক সেকেন্ডে তারা পারে আপনাকে রাজাকার বানিয়ে দিবে অথবা বোমাবাস জঙ্গি বলে আপনাকে গ্রেফতার করে ফেলবে ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেব বাংলাদেশে আসার পরে দীর্ঘ চার বছর অনেক মানুষ অনেক অপবাদ দিয়েছিল কওমি মাদ্রাসার হুজুরদেরকে বিশেষ করে হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা হুজুরকেও অপবাদ দিয়েছিল এক শ্রেণীর লোক যে মিজানুর রহমান আজহারিকে নাকি তিনি বাংলাদেশ থেকে বিতাড়িত করেছেন আমিরে জামাতকে যখন এই প্রশ্ন করা হয় যে অনেকে বলতেছে হুজুরেরা নাকি মিজানুর রহমান আজহারিকে দেশ ছাড়তে বাধ্য করেছিলেন আমিরে জামাত তখন করেছিলেন বাংলাদেশে এই যে শরীরাচার ছিল শৈরাচারের উপরে কথা বলার কোন একটা সাহস ছিল এই বলছি সত্য কোনোদিন গোপন থাকে না আপনি যতই মিথ্যা বলেন একজনকে যতই অপবাদ দেন এই সত্য একদিন বেরিয়ে আসবে আসবে যাই হোক আমরা চাই ওলামাইকার ঐক্য হয়ে এক প্ল্যাটফর্মে বসে এমন বাজে ঐক্য গঠন করে যেন আগামীতে ইসলামের দিন গায়েব প্রতিষ্ঠাতার লক্ষ্যে বাংলাদেশে বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ অথচ এই দেশের মানুষ ইসলাম মানে না এই দেশের মানুষ কোরআন জানে না এই দেশের মানুষকে যখন প্রশ্ন করা হয় আপনার নবীকে তখন সেই বলে যে শেখ মুজিব এই দেশের মানুষকে যখন বলা হয় জাতির পিতাকে সেই বলে যে শেখ মুজিব অথচ জাতির পিতার নাম হলো ইব্রাহিম নবীর নাম হলো জনাবে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওসাল্লাম মানুষ জানে না এই জন্য মানুষদেরকে এগুলা জানানো দরকার যে সৈরাচার বিকৃত কিছু ইতিহাস করে মানুষদেরকে মূল ইতিহাস থেকে ভুলে ভাবে রেখেছিল এই দেশে ওলামা ইকরামের কতটা অবদান রয়েছে হজরতে শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইরা যদি না আসতেন আমরা মনে হয় যে আমাদের বাপ দাদারা মুসলমান হতে পারত না এই যে বাংলাদেশের মধ্যে এতগুলো মানুষ মুসলমান একটা জরিপে দেখা গিয়েছে যে তাদের বাপ দাদা দাদা এভাবে হিসাব করতে গিয়ে ওই যে দাদার দাদার নাম ছিল অমুক কুমার দাস কারণ কি ওই লোকটা হিন্দু ছিল পরবর্তী সময়ে শাহজালাল ইয়ামান ই রহমতুল্লাহ আলাই ইয়ামান থেকে যখন এসেছেন এসে যখন তারা দিনের দাওয়াত দিয়েছেন এই যে হিন্দুগুলো মুসলমান হয়ে আল্লাহ তালা রব এমনও মানুষ আছে আমাদেরকে মুসলমান ওই ওলামাই কারামদেরকে গালি দিবেন না ওলামাই কারাম দেশের প্রতি যে অবদান রেখেছে এই অবদান এখন আপনি বুঝবেন না যেদিন কবরের নিচে যাবেন ওই দিন বুঝবেন যে মিজানুর রহমান আজহারি এই জাতির জন্য কত বড় একটা নিয়ামত ছিল হাফিজুর রহমান সিদ্দিকী এই জাতির জন্য কত বড় একটা নিয়ামত ছিল এই যে আমরা আল্লামা আহমদ শফিকে হারাইছি আল্লামা জুনাদ বাবগনগরীকে হারাইছি মুফতি আমিরিকে হারাইছি তারা এই জনগণের জন্য কত একটা নিয়ামত ছিল এখন বোঝা যাচ্ছে একটা সময় সবাই তাদের কথা মানতো তারা ইন্তেকাল করার পরে এখন বোঝা যায় যে আমাদের মধ্যে মনে হয় যে কোনো মুরব্বী নাই আল্লাহ তালা রব্বুল আলমিন আমাদেরকে ঐক্য হওয়ার তৌফিক